আমি যে এখন বলবো যে আমার ভাই শামসুল ইসলাম আলিফ, সাইফুল ইসলাম আলিফকে যেগুলো কুপাইছে, এগুলোরে আমার মন চায় আমি ওগুলোরে ধরে ধরে কুপাই। এই কথা তো আপনি বাড়াইতে পারবেন না। এক দলের নেতা, হ্যাঁ, এখন ওই ইসকনের বিরুদ্ধে বিবৃতি দেওয়ার সাহস নাই। প্রত্যেকটা লেজুর বৃত্তি শুরু করে দিয়েছে। আমরা এদের প্রত্যেককে সাবধান করে দেই, হুঁশিয়ার করে দেই, এদেশে মুসলমানদের দুশ্মন, ইসলামের দুশ্মন, বাংলাদেশ ভূখণ্ডের দুশ্মন, ভারতের পক্ষে সাফাই গাইলে, ভারতের পক্ষে দালালি করলে আমরা কাউকে ছাড় দিব না। নতুন সরকারকেও আমরা বলি, এই মিডিয়ার মাধ্যমে বলি, ইসকনকে নিষিদ্ধ করেন দ্রুত দ্রুত, খুব দ্রুত। ওয়াজ ছেড়ে দিব, সোজা বলতেছি, একেবারে অচিরে শুনতে পাবেন ইনশাআল্লাহ। আমরা ময়দানে নেমে গেছি, শাহাদাতের জন্য নেমে গেছি। ওয়াজ নাই, ওয়াজ নাই, ওয়াজ নাই, কোনো ওয়াজ নাই, দেখা হবে ময়দানে ইনশাআল্লাহ। যদি আপনারা ইসকনকে নিষিদ্ধ না করেন, কথা দিচ্ছি ইনশাআল্লাহ, বাংলার প্রত্যেকটা জেলায় দাবানল জ্বলবে, দাবানল ইনশাআল্লাহ। টাঙ্গাইল অচল করে দেওয়ার জন্য মুজাহিদরা তৈরি আছেন তো? ডাক আসলে তৈরি আছেন তো? কনসেপ্ট একেবারে ক্লিয়ার, কথা একেবারে হবে তরবারির ভাষায়, কিসের ভাষায়? এখন আর ওইগুলোর সময় নাই। আল্লাহ বলছেন ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। শুধু মায়ের খাওয়া সুন্নত না, দেওয়াও সুন্নত। মায়ের খাওয়া যেমন সুন্নত, দেওয়াও সুন্নত। আমরা আর বলবো না বুক পাইতে দিব, আমরা এখন ওরা একটা ফেললে প্রয়োজনে 10টা ভারতের দালালকে সাইজ করে শাহাদত বরণ করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ডাক আসলে প্রস্তুত তো? নাকি দল আর নেতা বললে পালায়া যাবেন? এই দল নেতা নাই, ইসলামের জন্য দল নেতা নাই। এই কবরে কি প্রশ্ন হবে? মার রব্বুকা ওমান দিনুকা, ঠিকই ঠিক না? নাকি প্রশ্ন হবে what is your team, Awami লীগের বিএনপি জামাত? সত্যি কথা বলবো, আবেগে আসছি, আবেগে।
আবেগে আসছে, আবেগে।
আজকে যে আসছি প্রোগ্রামে, এটা অনেকটা ওই আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের যে
আজকে যে আসছি প্রোগ্রামে, এটা অনেকটা ওই আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের যে
নিহত হওয়ার দৃশ্য, যেইভাবে নির্মমভাবে পৈশাচিকভাবে আদালত চত্বরে এরা যেন বাংলাদেশটাকে, চট্টগ্রামটাকে একটা কাশ্মীর এবং গুজরাট বানায় ফেলছে।
হওয়ার দৃশ্য, যেইভাবে নির্মমভাবে পৈশাচিকভাবে আদালত চত্বরে এরা যেন বাংলাদেশটাকে, চট্টগ্রামটাকে একটা গুজরাট বানায় ফেলছে।
কি ভয়ঙ্কর পরিস্থিতি!
ভয়ঙ্কর পরিস্থিতি।
বাংলাদেশে একজন রাষ্ট্রীয় উকিল, নর্মাল উকিল না, রাষ্ট্রীয় পিপি, তাকে দিনে দুপুরে হিন্দুত্ববাদীরা, ইসকনের রয়ের দালালরা কুপায় মেরে ফেলছে, জবাই করে ফেলছে।
বাংলাদেশে রাষ্ট্রীয় নর্মাল উকিল না, রাষ্ট্রীয় পিপি, দিনে দুপুরে হিন্দুত্ববাদীরা রয়ের দালালরা উপায় মেরে ফেলছে,
কল্পনা করা যায়?
কল্পনা করা যায়?
আপনি কল্পনা করতে পারেন? আহ, এই যে আবেগ, এই যে দরদ, অন্তরাত্মার এই গগন বিদারী চিৎকার, এই আওয়াজ থেকে আপনাদের সামনে আসছি। এই কথাগুলো পৌঁছে দিতে চাই, মুসলিম উম্মার যুবকদেরকে তৈরি করতে চাই জিহাদের জন্য, কিতালের জন্য। আর ঘরে বসে থাকবার সময় নাই। হে মুসলিম উম্মার যুবকেরা, বুঝবার চেষ্টা করো, এই তথাকথিত গণতান্ত্রিক রাজনীতি, তন্ত্রমন্ত্র লাথি মেরে ফেলে দাও। উম্মার সময় এসেছে হাতে অস্ত্র নেওয়ার। এই হিন্দুত্ববাদীরা আমাদেরকে উস্কানি দিচ্ছে, আমরাও তোদের পরোয়া করি না। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। যুবকদেরকে বলি, তৈরি থাকেন, ওরা আমাদের একটা মারলে আমরাও 10টাকে না মাইরা শাহাদাতের পেয়ালা পান করব না।
নমস্কার বন্ধুরা, আপনারা এই বক্তব্য শুনলেন। যিনি বক্তব্য দিচ্ছেন ওনার নাম হচ্ছে মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব, রফিকুল ইসলাম মাদানী সাহেব। তিনি বক্তব্য দিচ্ছেন এবং আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছিলাম যে শেখ হাসিনার যখন সরকার ছিল বা সেখানে যখন প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, ওনার আমলে এই রফিকুল ইসলাম মাদানীকে বা রফিকুল ইসলাম মাদানী সাহেবকে অনেকবার অনেকবার বাংলাদেশের পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে এবং এরকম ধরনের বক্তব্য দিচ্ছেন, সেই সভা থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও আপনারা হয়তো অনেকে দেখেছিলেন। এই ধরনের বক্তব্য একজন মাওলানা কি করে দিতে পারেন? তিনি কি সুন্দর যুক্তি দেখাচ্ছেন যে কোর্টের মধ্যে একজন সরকারি আইনজীবীকে মারা হয়েছে এবং এই ইসকনের যারা হিন্দুত্ববাদী বা যারা সন্ত্রাস, ওরা তো সন্ত্রাসে বলতেছে, সন্ত্রাসবাদী, ওরাই নাকি হত্যা করছে, কোপায় কোপায় জবাই করে। তো আদালত চত্বরে কি আর লোক ছিল না? বা সেই দেশে কি শাসন ব্যবস্থা নেই, সরকার নেই? তো ইনি সরকার ছাড়া ডাক দিচ্ছেন, আর ঘরে বসে থাকা যাবে না, অস্ত্র নিয়ে বের হতে লাগবে, শুধু ডাক দেওয়ার সময়। মানে সরকারও যদি তার ব্যবস্থা না করে, ব্যবস্থা করবে না এরকমটা তো না। কোন দেশে আবার আইন কানুন নেই? সব দেশেই আছে আইন কানুন, আইন কানুনের মতো তো চলবেই। কিন্তু যদি যেভাবে বলছে যে তাড়াতাড়ি তাড়াতাড়ি, কতটা তাড়াতাড়ি, যে সরকার যদি ব্যবস্থা নিতে দেরি করে, বোঝা যাচ্ছে তার কথাতে, মানে এনারাই নিজেরাই সেই ব্যবস্থা নিয়ে নেবেন।
ইনি হচ্ছেন রফিকুল ইসলাম মাদানী। ইনি প্রতিষ্ঠাতা একজন মুহতামিম মারকাজু শাহাবুদ্দিন আল ইসলাম মাদ্রাসা, মানে ইনি প্রতিষ্ঠাতা করছেন। তো এবার চিন্তা করেন যে এই ধরনের বক্তব্য এবং তিনি হাদিস ধরে কথা বলছেন, লেখা আছে কোথায়? সেই সূরা পড়ে তার বিবরণ দিলেন মানুষকে যে মার খাওয়া যেমন সুন্নত, মার দেওয়াও নাকি সুন্নত। জানি না তিনি কোথায় পড়েছেন, আমরা তো অতটা পড়িনি, কিন্তু ছোট থেকে যেটা শুনে আসছি ইসলাম সম্পর্কে, মুসলমান সম্পর্কে, সেটা তো আমাদেরকে এটাই শিখিয়েছে যে হর হালে ইসলামকে কায়েম রাখতে লাগবে এবং ইসলাম মানে যে শান্তি, সেই শান্তি বজায় রাখতে লাগবে, পরিস্থিতি যেমনই হোক না কেন। কারণ ইসলাম মানে শান্তি। ইসলামের যারা সৈনিক, ইসলামের যারা রক্ষাকর্তা হবে, তারা সবসময় চাবে যে শান্তিটা কি করে বজায় থাকে এবং সেটাই তারা ব্যবস্থা করবে। আমরা ছোট থেকে এটাই শুনে এসেছি। আমাদের বিশেষ করে ইন্ডিয়া বা আমরা পশ্চিমবঙ্গে থাকি, আমাদের পশ্চিমবঙ্গে অনেক মাওলানা আছেন, তাদের কাছ থেকে আমরা বিভিন্ন সময় এই বক্তব্যগুলোই শুনে আসছিলাম। এবং বাংলাদেশে সম্ভবত, খুব যদি ভুল না বলি, 17 কোটি মানুষ, তার মধ্যে এখন বর্তমান 1.25 কোটি মতো সনাতনী বা হিন্দু আছেন। 17 কোটি মুসলমানের উপরে এই 1.25 কোটি হিন্দু বা সনাতনী হিন্দু, এরা কি ভারী পড়ে গেল? ইসকন নামে যে সংস্থা চলছে, সেটা আমরা সকলেই ভালো করে জেনে থাকি যে কম বেশি সব জায়গাতেই আছে, আমাদের ইন্ডিয়ার মধ্যেও বা বাইরের দেশেও আছে। তারা কত সুন্দর করে শান্তি রক্ষা করে তারা কিন্তু তাদের কাজ করে চলে। তো বাংলাদেশে 1.25 কোটি আছে, সেই 1.25 কোটি কি সেখানে সন্ত্রাসবাদী, মানে সন্ত্রাসবাদীমূলক কাজকর্ম করতেছে? ইনি পরিষ্কার বললেন যে পাকিস্তানের মতো, গুজরাটের মতো। ভাবুন এনার বক্তব্য, মানে এনার বক্তব্যতেই পরিষ্কার উঠে আসতেছে যে সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদী বলতে বলতে সন্ত্রাসবাদী কোথায় নিয়ে গেছে এরা, এবং ইসলামকে শান্তিপ্রিয় বলতে বলতে সেই ইসলামটাকেও কোথায় নিয়ে গেছে বা নিয়ে যাচ্ছে। তারপরেও সে দেশের সরকার চুপ। কারণ আজকেও আমি সোশ্যাল মিডিয়ায় দেখছি যে আজকে শুক্রবার, আজকে জুম্মার নামাজের পর, চিন্তা করেন, মুসলমান শান্তিপ্রিয়, অথচ আজকে জুম্মার নামাজের পর সেখানে আরও, মানে সেই ভিডিও আমি দেখালাম না আপনাদেরকে, মানে হিন্দু এলাকায় বাড়ি ভাঙচুর, নানা রকম কার্যকলাপ চলতেছিল। সেই ভিডিও আছে আমার কাছে, প্রয়োজন হলে আমি সেটাও দেখাবো আপনাদেরকে পরের ভিডিওতে। তো ইসলাম মানে শান্তি, কিন্তু জুম্মার নামাজের পরেও অশান্তি সৃষ্টি হচ্ছে কি করে? এর আগে আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় যে ইমাম সাহেবকে নিয়ে জুম্মার ভিতরেই মারামারি। তো ইসলামটাকে এরা শান্তিপ্রিয় বলতে বলতে, আমরা শান্তিপ্রিয় মানুষ বলতে বলতে কোথায় নিয়ে যাচ্ছে, বিশেষ করে বাংলাদেশ, ভাবুন একবার। এবং তারা কোথায় কোথায় হাদিস দেখাচ্ছেন, অস্ত্র নেওয়ার সময় এসে গেছে, অস্ত্র নিয়ে তারা আবার ইয়ে করবেন দেশ স্বাধীন, বা এই ইসকন, যে ইসকনের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কার্যকলাপ তারা বলছে তাদেরকে, এবং তারা একটা মারলে এরা 10টা মারবে, না মারা অবধি তারা পানিও পান করবে না। হায় রে ইসলাম, জানি না কোন ইসলামের সাথে এরা পরিচিত করাচ্ছে। বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, সারা পৃথিবী দেখছে এবং সারা পৃথিবী থেকে অলরেডি ধিক্কার জানানো হচ্ছে তাদেরকে, তারপরেও থামছে না বাংলাদেশ। বা বাংলাদেশ বলা ভুল হবে, বাংলাদেশের এই সব এদেরকেই বলা হচ্ছে এরা বড় বড় মৌলানা। এনার নাম যেমন মৌলানা রফিকুল ইসলাম মাদানী। তো এরকম আরও আপনার ভিডিও দেখবেন, অনেক মৌলানা আছে যে সেম এরকমই ভাষণ দিচ্ছেন এবং ইসলামকে শান্তিপ্রিয় বলছেন। যদিও আমি বলছি যে ইসলাম তো শান্তিপ্রিয়ই, কিন্তু এরা যে শান্তিপ্রিয় বলছে এটা কোন শান্তিপ্রিয় মানে আর বুঝতে বাকি নেই। তো কাজেই বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন, তো আপনারা আপনাদের মত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।